আগামী 22শে মার্চ আইপিএলের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে defending champion Kolkata Knight Riders এবং বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আর এই দুই দলের মধ্যে প্রথম ম্যাচ কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, আগামী 22শে মার্চ মাঠে গড়াচ্ছে আইপিএলের 18তম আসর। আর এবারের আসরেও প্রত্যেকটা দল শক্তিশালী স্কোয়াড গঠন করে শিরোপা জয়ের লড়াইয়ে মাঠে নামছে। উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে defending champion Kolkata Knight Riders, অপরদিকে বিরাট কোহলির শক্তিশালী ব্যাটিং লাইন আপের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সেহেতু বলা যাচ্ছে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। আইপিএলে এখন পর্যন্ত এই দুই দলের 34 বারে দেখায় 20 বার জয় পেয়েছে কলকাতা নাইট রাইডার্স, অপরদিকে 14 বার জয় পেয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তবে বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে এই দুই দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়, সেহেতু বলাই যাচ্ছে উদ্বোধনী ম্যাচে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর এবার উদ্বোধনী ম্যাচে এই দুই দলের মধ্যে কোন দল জয়লাভ করবে তা নিয়ে ক্রিকেট ভক্তদের মধ্যে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে প্রথম ম্যাচ কোন দল জয়লাভ করবে তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বেঙ্গালুরু এবং কলকাতার পতাকা রাখা হয়, যেখানে জ্যোতিষী টিয়া রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় বেঙ্গালুরুর জেতার সম্ভাবনা 60%, অপরদিকে কলকাতার জেতার সম্ভাবনা 40%। হ্যাঁ দর্শক, আপনাদেরকেই বলছি, আপনাদের কি মনে হয় উদ্বোধনী ম্যাচে এই দুই দলের মধ্যে কোন দল জয়লাভ করবে, সেই সাথে আপনি কোন দল সাপোর্ট করছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।